কৌশিকী অমাবস্যায় ভক্তদের ঢল, উৎসব মুখর তারাপীঠ মন্দির চত্বর। আজ কৌশিকী অমাবস্যা, ভোর থেকে ভক্তদের ভিড়ে মুখরিত তারাপীঠ মন্দির চত্বর। ফুল, আলো আর সাজসজ্জায় যেন উৎসবের রূপ নিয়েছে দেবী রাঙিনা। সকালবেলায় মা তারার স্নান ও মঙ্গল আরতির পর খুলে যায় গর্ভগৃহ। সকাল এগারোটা পঞ্চান্ন মিনিট থেকে শুরু হয়েছে অমাবস্যা তিথি। সন্ধ্যাবেলা দেবীর রাজবেশে আরাধনা ঘিরে বাড়বে আয়োজন। ভক্তদের সুবিধার জন্য বড় স্ক্রিনে পুজো আরতি দেখার ব্যবস্থাও করেছে মন্দির কর্তৃপক্ষ। অসংখ্য পুণ্যার্থী ভিড় জমালেও নিরাপত্তা ব্যবস্থায় কড়াকড়ি। মন্দির চত্বরে এবং জনবহুল মোড়ে রয়েছে দশটি ওয়াচ টাওয়ার। নজরদারিতে রয়েছে দু হাজার সাতশো পুলিশ কর্মী। নিরাপত্তার জন্য ড্রোন ক্যামেরা ব্যবহার করা হচ্ছে। এছাড়া পুণ্যার্থীদের সুবিধার্থে একুশটি পুলিশ সহায়তা ক্যাম্প খোলা হয়েছে। ভক্তদের ঢল, আধ্যাত্মিক আবহ আর কাঠামোর নিরাপত্তার মধ্যে দিয়ে কৌশিকী অমাবস্যার বিশেষ দিন উদযাপিত হচ্ছে তারাপীঠে।
আরে বাবু, আরে लग जाएगा।
শ্রী গুরু বামদেব কি।